নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। সুপ্রিম কোর্টের রায় মানা হচ্ছে না, সুপ্রিম কোর্টের রায়কে অবমাননা করছে। এ কথা কে বলছেন? কলকাতা হাইকোর্টের বিচারপতিরা, তারা বলছেন। এবং কে করছেন? অভিষেক ব্যানার্জির নেতৃত্বে রাজ্যে যে পুলিশ প্রশাসন চলছে সেই পুলিশ। যদিও অভিষেক ব্যানার্জি সেখানে নেই, তার পিসি আছেন, পুলিশ মন্ত্রী হচ্ছেন তার পিসি মমতা ব্যানার্জি। কিন্তু কলমে আমরা যেটা দেখতে পাচ্ছি, পুরো প্রশাসনটাকে চালাচ্ছেন হচ্ছে অভিষেক ব্যানার্জি। কেন বলছি দর্শক? তার কারণ হচ্ছে আদালতের নির্দেশ অবমাননা, চরম ক্ষুব্ধ হাইকোর্টের, এবং 7 দিনের মধ্যে রিপোর্ট তলব করেছে হাইকোর্টের বিচারপতিগণ। কি বলছে? বলছে সিবিআই নয়, তদন্ত করবে সিট, সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল এমনটাই। সম্প্রতি তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, যদিও সর্বভারতীয় তকমাটা কিন্তু তাদের নেই, তাও তারা লেখেন, তো সেই অভিষেক ব্যানার্জির মেয়ের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য সংক্রান্ত মামলায় সিবিআই তদন্তে স্থগিতাদেশ দেয় সুপ্রিম কোর্ট। পাশাপাশি রাজ্য পুলিশের বিশেষ তদন্তকারী দল সিট গড়ে দেয় শীর্ষ আদালত। রাজ্য পুলিশ দ্বারা ধৃত দুই মহিলাকে পুলিশ জেলের মধ্যে, থানার মধ্যে মারধরের অভিযোগের ঘটনায় তদন্তভার রয়েছে সিটের ওপর। কিন্তু সেই সিটের তরফে সম্প্রতি যে রিপোর্ট দেওয়া হয়েছিল তা গ্রহণ করেনি কলকাতা হাইকোর্ট। দর্শক, এখানেই কিন্তু টুইস্ট। সুপ্রিম কোর্ট বলল যে ঠিক আছে ভাই, তোমার সিটকেই দিলাম আমি দায়িত্ব, এবং সেই সিটের কে প্রধান থাকবে, কার নেতৃত্বে তদন্ত হবে, কিসের তদন্ত? অভিষেক ব্যানার্জির মেয়েকে নাকি কেউ কুৎসিত মন্তব্য করছিল এবং যিনি করছিলেন সেই মন্তব্য শুনে দুজন মহিলা হাততালি দিয়েছিলেন। তার জন্য রাজ্য পুলিশ তাদের দুজনকে গ্রেপ্তার করে থানার মধ্যে তাদেরকে পিটিয়েছেন। এবং পেটানো মানে একেবারে সেই বাবা বাবা বলে নয়, যেন একজন ডাকাত করেছেন, একজন ক্রিমিনাল, সেইভাবে তাদেরকে পেটানো হয়েছিল।
এবং সেই মামলা কলকাতা হাইকোর্ট সিবিআই তদন্ত দিয়েছিলেন। কিন্তু আপনারা সকলেই জানেন খোকাবাবু সিবিআই তদন্ত কখনোই মেনে নেবেন না। কলকাতা হাইকোর্টের রায় তিনি মানতে চান না, কারণ তার কাছে তো কোটি কোটি কয়েক হাজার ডলার থাকতে পারে, যে ডলার টাকা বিভিন্ন দুর্নীতিতে তিনি পেয়েছেন। তো সেই টাকার জোরে তিনি সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করলেন। কলকাতা হাইকোর্টের মামলা খারিজ করে সুপ্রিম কোর্ট বলল, ঠিক আছে, আমি তোমার কথাই শুনবো, কারণ তুমি পিসির ভাইপো হও, তো পিসির ভাইপোর কথা তো শুনতেই হবে। তাই তিনি কি করলেন, একটা সিট গঠন করলেন। রাজ্য পুলিশ মানে কলকাতা পুলিশকে দায়িত্ব দিলেন এবং সেখানে সিট গঠন করে একজন নেতৃত্ব দেওয়ার জন্য একজনকে দায়িত্ব দিলেন যে এনার নেতৃত্বে এই পুরো তদন্তটার রিপোর্ট তৈরি করে জমা করতে হবে কলকাতা হাইকোর্টে। তারপর কলকাতা হাইকোর্ট যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত সুপ্রিম কোর্টে পাঠিয়ে দেওয়া হবে, তারপর সুপ্রিম কোর্ট তার রায় জানাবে। এইখানে দেখা গেল কি, অভিষেক ব্যানার্জি, আমরা কি বলেছিলাম দর্শক, যে অভিষেক ব্যানার্জি কলমে পুরো পুলিশ দপ্তরটাকে চালাচ্ছে এবং সেটাই কিন্তু প্রমাণ হয়ে যাচ্ছে কলকাতা হাইকোর্টের বিচারপতিদের মন্তব্যে। কি বলছে? বলছে জয়মাল্য বাগচি ও গৌরাঙ্গ কাণ্ডের ডিভিশন বেঞ্চ বলছে যে এই পদক্ষেপ আদালতের নির্দেশে হয়েছিল, আদালত নির্দেশ দিয়েছিল। কোন পদক্ষেপ? সুপ্রিম কোর্টের নির্দেশে এই সিট গঠন হয়েছিল এবং সেই সিটের ওপর দায়িত্ব দেওয়া হয়েছিল, একজনকে প্রদান করা হয়েছিল এবং তারা সমস্ত কিছু ডকুমেন্ট কালেক্ট করে হাইকোর্টে জমা করবে, হাইকোর্ট তার নির্দেশ দেবে, তারপর সেটা সুপ্রিম কোর্টে যাবে। কিন্তু এইটা একটা বিরাট অবমাননার কাজ হলো যে সিট তৈরি করা হলো, যেখানে সুপ্রিম কোর্ট নির্দেশ দিল, একজনকে দায়িত্ব দিল, এই ঘটনায় যে তদন্তকারী আধিকারিক মামলা সংক্রান্ত রিপোর্ট হাইকোর্টে জমা করেছেন তিনি নাকি সিটের সদস্যই নন। ভাবুন দর্শক, কত বড় সাহস থাকলে, কত বড় বাইপাস করার ক্ষমতা থাকলে অভিষেক ব্যানার্জি তার পুলিশদেরকে দিয়ে এই ধরনের কাজ করাতে পারেন। মানে সুপ্রিম কোর্টের নির্দেশ, সেই নির্দেশকেও মানছেন না। কি বলছে এরপর? এরপর বলছে, এদিকে গোটা ঘটনায় তদন্তকারী আধিকারিকদের দায়িত্বে রয়েছেন যিনি, এই বিষয়ে মামলা উঠলে তুমুল ক্ষুব্ধ হন বিচারপতি জয়মাল্য বাগচি ও গৌরাঙ্গ কাণ্ডের ডিভিশন বেঞ্চ। জাস্টিস বাগচির মন্তব্য, এই পদক্ষেপ আদালতের নির্দেশের যে অবমাননা, সেই অবমাননাতে চরম ক্ষুব্ধ হচ্ছি, অবমাননা করার পর্যায়ে পড়ছে। বিচারপতি আরো বলেন, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী এই ঘটনাকে দ্রুত তদন্ত করতে বলা হয়েছিল। এক্ষেত্রে সিট অন্য কাউকে কিভাবে তদন্ত করার অধিকার দিল এবং আধিকারিক হিসেবে যুক্ত করলো, সেটাই কিন্তু একটা বড় রহস্য শুধু নয়, বড় চ্যালেঞ্জ। মানে সুপ্রিম কোর্টের রায়কে রীতিমতো অভিষেক ব্যানার্জি চ্যালেঞ্জ ছুড়ে দিলেন তার পুলিশের মাধ্যমে। মানে সিটে একজনকে প্রদান করা হয়েছে, তিনি তদন্ত করলেনই না, তদন্ত করলেন অভিষেক ব্যানার্জির নেতৃত্বে অন্য একজন, তিনি আবার কলকাতা হাইকোর্টে সেই তদন্তের রিপোর্ট জমা করছেন। ভাবুন কত বড় সাহস থাকলে, কত বড় ক্ষমতা থাকলে, কত বড় সিটের পুলিশের সাথে যুক্ত থাকলে, পুলিশের আইন মানে ভারতবর্ষের যে আইন সেই আইন মানব না, এই রকম বুকের পাটা থাকলে তবেই কিন্তু এই ধরনের কাজ করানো সম্ভব এবং রাজ্য পুলিশ তার কথা শুনে চলছে। প্রশ্ন হচ্ছে, রাজ্য পুলিশের মাইনে কি অভিষেক ব্যানার্জির বাড়ি থেকে হয়, নাকি মমতা ব্যানার্জি তার পকেট থেকে মাইনে দেন? তারা কিন্তু মাইনে দেন না, মাইনে দেন ভারত সরকার। অথচ অভিষেক ব্যানার্জি যেটা বলে দিলেন সেই কথা অনুযায়ী রিপোর্ট তৈরি করে সেই রিপোর্ট জমা করছে কলকাতা হাইকোর্টে। কত বড় ক্ষমতা সেই পুলিশ সিটের, এত বড় ক্ষমতা কি করে হয়? এই প্রশ্ন কিন্তু মানুষ তুলছে না, এই প্রশ্ন তুলছে সংবাদ মাধ্যম, যারা সত্যিকারের সংবাদ প্রকাশ করে, যারা সত্য কথা সামনে রাখার ভয় পায় না, সত্য কথাকে সামনে তুলে ধরতে যারা সব সময় বদ্ধপরিকর, তারা কখনো ভয় পায় না। তাই আমরাও ভয় পাই না, আমরা সাদাকে সাদা কালোকে কালো বলতে ভয় পাই না। তাই এই সংবাদ আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। দর্শক, বিচার করার দায়িত্ব আপনাদের। একটা ভাবুন, অভিষেক ব্যানার্জির মেয়েকে কেউ একজন কুমন্তব্য করেছে, নিশ্চয়ই খারাপ কিছু করেছেন অবশ্যই, কিন্তু কেউ হাততালি দিয়েছেন বলে তাকে থানায় নিয়ে গিয়ে পেটানো হলো। পেটাবার পর তিনি যখন কোর্টে গেলেন, সেই কোর্টে বিচারপতি মামলা শুনে, শুনানি শুনে তিনি কি করলেন, বললেন সিবিআই তদন্ত হবে। সেই তদন্তকে আটকে চলে গেলেন সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে যাওয়ার পর সুপ্রিম কোর্ট নির্দেশ দিচ্ছে যে সিটকে দিয়েই তদন্ত হবে, সিবিআই তে না করে দিয়েছে সুপ্রিম কোর্ট, এবং একটি বিশেষ মানুষকে দায়িত্ব দিয়েছেন। সেই মানুষটাকে সরিয়ে দিয়ে অভিষেক ব্যানার্জির পছন্দের মতন লোককে দিয়ে তদন্ত করিয়ে সেই রিপোর্ট জমা করছে কলকাতা হাইকোর্টে। এত বড় সাহস!
কি করে হয়? হয় কারণ সুপ্রিম কোর্টই সেই সাহস দেখিয়েছেন অভিষেক ব্যানার্জিকে। কারণ সুপ্রিম কোর্টের একের পর এক যে মামলা অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে, সেই মামলা তড়িঘড়ি সুপ্রিম কোর্ট শুনেছে, অথচ ডিএ মামলা শোনে না, আরজিকর মামলা শোনে না, বিভিন্ন ক্ষেত্রে যে মামলাগুলো সেই মামলা দিনের পর দিন পড়ে থাকে, অথচ অভিষেক ব্যানার্জির মামলা প্রতিদিন যখনই আসবে সেই দিনকেই শুনে ফেলবে। অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে কলকাতা হাইকোর্টেও মামলা আছে। 7 লক্ষ ভোটে একটা জায়গা থেকে জিতে যাচ্ছেন, নির্বাচন কমিশন চুপ, কোর্টে সেই মামলা উঠছে না। অভিষেক ব্যানার্জি দিব্যি ঘুরে বেড়াচ্ছেন সাংসদ হিসাবে। তার মানে কি? তার মানে চোরকে প্রমোট করা হচ্ছে। বলা হচ্ছে তুমি চোর হও, যত বড় চোর হবে তত ভালো তুমি ঘুরে বেড়াতে পারবে, সারা ভারতবর্ষ দাপিয়ে বেড়াতে পারবে। এই জিনিস চলতে দেওয়া যায় না। এটা শুধু সুপ্রিম কোর্টকে অবমাননা নয়, এটা কলকাতা হাইকোর্টকে অবমাননা নয়, এটা ভারতবর্ষের গণতন্ত্রকে চ্যালেঞ্জ করা বলা হয়। ভারতবর্ষের গণতন্ত্রের যে আইনি প্রক্রিয়া, সেই আইনি প্রক্রিয়াকে অভিষেক ব্যানার্জি চ্যালেঞ্জ করছেন বারবার এবং সেখানে জিতছেন। তার কারণ তার মতন লোকও সেই সমস্ত জায়গায় বসে আছেন যারা তাকে প্রমোট করছেন। তাই এই জিনিস বন্ধ হওয়া উচিত, এবং যদি বন্ধ না হয়, এই জিনিস যদি ক্রমাগত বাড়তে থাকে, তাহলে ভারতবর্ষের শুধু নয়, পশ্চিমবঙ্গের শুধু নয়, সারা ভারতবর্ষের কিন্তু একটা ক্ষতির দিকে চলে যাচ্ছে। আমরা একটা জিনিসই বুঝি, যেটা ভালো নয় সেটা ভালো নয়, যেটা ভালো সেটা সব সময় ভালো। তাই ভালো বলতে গিয়ে খারাপকেও ভালো বলবো, সেই কাজটা কিন্তু আমরা কোনোভাবেই করতে পারবো না। তার জন্য আমাদের ইউটিউব যদি আমাদের সাবস্ক্রাইব না দেয় না দেবে, তার জন্য যদি ইউটিউব যদি কোনো ভিউয়ার্স না দেয় না দেবে, একটা লোক যদি দেখে আমাদের চ্যানেল এবং তিনি যদি বলেন যে হ্যাঁ ঠিক বলেছে Sangbad Abirbhab, সেটাতেই আমাদের সাকসেস। আমরা কারো দালালি ভিত্তি করার জন্য সংবাদ মাধ্যম চালাই না এবং চালাবো না। দর্শক, আমরা আপনাদের সামনে সংবাদ তুলে ধরলাম। যারা গণতন্ত্রকে চ্যালেঞ্জ জানাচ্ছে তাদের যদি কোনো কঠোর থেকে কঠোরতম শাস্তি না হয়, তাহলে এর থেকে বিপদ বড় কিছু আর কিছু হতে পারে না। আপনাদের সামনে সংবাদ তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম biswajitpal, সংবাদ আবির্ভাবের জন্য।